Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত মিষ্টি রেসিপি নিয়ে। আর এই মিষ্টিটা হলো গুঁড়ো দুধের মিষ্টি, যেটা খেতে হয় দুর্দান্ত। তোমাদের তো না দেখলে বিশ্বাসই হবে না বন্ধুরা। তো চলো দেখে নিই এটার জন্য কী কী উপকরণ লাগছে। তো প্রথমেই চলে যাচ্ছি চলো গ্যাস ওভেনের কাছে। আর গ্যাস ওভেনের কাছে যেই দেখো আমি নিয়ে নিয়েছি এখানে 2 চামচ পরিমাণ ঘি, এর মধ্যে 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণ জল দিয়ে দিয়েছি। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। নিয়েছি একটা 10 টাকা প্যাকেটের গুঁড়ো দুধ। তো এটা কিন্তু ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি। তো এখানে প্রায় নিয়ে নিয়েছি পাউডার মিল্ক 5 প্যাকেট। ব্যাটারের মতো হয়ে যাবে। তো এটা ব্যাটার মানে বানাতে বানাতেই কিন্তু ডো হয়ে যাবে। তো এরকমভাবে মিক্স করতে করতে আমি যেটা বললাম একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। তো কিছুক্ষণ এরকমভাবে লো ফ্লেমে নাড়াচাড়া করতে করতে দেখো এটা কিন্তু একটু টাইট হয়ে গেছে। তো যখন এটা টাইট হয়ে যাবে ঠিক এরকম, তখনই কিন্তু এটা আমি একটা প্লেটে দিয়ে দিচ্ছি। আর দেখো এরকমভাবে তুলে দিচ্ছি। তো কিছুটা যেটা আমি প্লেটে তুলে নিয়েছিলাম সেটা একেবারে হোয়াইটই রাখবো, আর যে বাকি ডোটা রয়েছে সেখানে আমি অ্যাড করে দেবো গ্রিন ফুড কালার। আমি এখানে গ্রিন ফুড কালার অ্যাড করেছি, তোমাদের কাছে যে কোনো পছন্দের কালার থাকলে তোমরা এটাকে দিতে পারো, কোনো সমস্যা নেই। তো এটা মিক্স করার পর কিন্তু এটাকেও নামিয়ে নিতে হবে। তো দেখো এটা কিন্তু আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এরপরে এই যে হোয়াইট ডোটা আছে এটাকে আমি হাতে করে এরকমভাবে গোল শেপ দিয়ে দেবো। গোল শেপ দেওয়ার পর এরকমভাবে এটাকে আমি বানিয়ে নিয়েছি। তো এরকমভাবে কিন্তু সবগুলোকে বানিয়ে নিতে হবে। এরপরে দেখো বন্ধুরা আমি গ্রিনগুলোকেও সেমভাবে বানিয়ে নিচ্ছি। আর হোয়াইটও হয়েছে 4টে, গ্রিনও হয়েছে 4টে বন্ধুরা। তো তাহলে তোমরা বুঝতে পারছো যে আমি একেবারে পরিমাণটা ঠিকইভাবে নিয়ে নিয়েছি, তাই সমান হয়ে গেছে।
তো এরকমভাবে গোল করে নিতে হবে না, গোল করার পর হাতে করে কিন্তু ঠিক দেবে দেবে এরকম বানিয়ে নিতে হবে। এইরকমভাবে বানিয়ে নিয়েছি। এরপর আমি যেই হোয়াইট মিষ্টিটা আছে সেটা এর মাঝে দিয়ে দেবো। তারপরে এরকমভাবে কিন্তু এই যে হোয়াইট মিষ্টিটা আছে গ্রিন মিষ্টির মধ্যে ঢেকে নেবো। তারপরে এরকমভাবে হাতে করে রোল করে নেবো। ব্যাস, এটাই করতে হবে বন্ধুরা। এরপরে রোল করে নিয়েছি। এরপরে এই সবগুলোকেই ঠিক এরকমভাবে প্রেস করে করে বানিয়ে নিতে হবে। বানিয়ে নেওয়ার পর হোয়াইট মিষ্টিটা মাঝে দিয়ে এরকমভাবে মুখটাকে ঠিক ঢেকে নিতে হবে। তারপরে রোল করে নিতে হবে। এরকমভাবে গোল গোল করে নিয়েছি, একেবারে একটা রাউন্ড মিষ্টির মতো রেডি হয়ে যাবে। তখনই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো এরপরে সবগুলোকেই সেই সেম প্রসেসে বানিয়ে নিতে হবে বন্ধুরা। সবগুলো সেম প্রসেসে বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পর মাঝখান থেকে এটাকে এরকমভাবে কেটে দেবো। আর কাটার পর দেখো এত সুন্দর লাগছে মিষ্টিটা, কিন্তু দুর্দান্ত হয়েছে। তো সত্যি বলতে মিষ্টিটা দেখতেও কিন্তু খুব সুন্দর আর খেতে তো দুর্দান্ত। দেখো দুর্দান্তভাবে এটা রেডি হয়ে গেছে। তো একবার হলেও তোমরা এই মিষ্টিটা ট্রাই করে দেখবে। এই মিষ্টি কিন্তু দোকানে অনেক দামে বিক্রি হয়। তাহলে দেখলে তো বন্ধুরা, ঠিক কয়েকটা উপকরণে রেডি হয়ে গেল আমাদের এই মিষ্টিটা, যেটা খেতে হয় একেবারে মিষ্টির দোকানের মতোই। আর বানানো তো দেখলেনই কতটা পরিমাণ সহজ। যদি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। আর অবশ্যই এই ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট করে যাবে এবং তোমরাও জানিয়ে যাবে যে এই মিষ্টিটা তোমাদের কেমনভাবে রেডি হয়েছিল। আশা করছি তোমাদেরও আজকের এই ভিডিওটা খুবই ভালো লেগেছে।